কিছু বন্ধু বান্ধব, মানে ফ্যামিলির বন্ধু বান্ধবী, মানে তার ছোটোবেলায় যা বন্ধু বান্ধবগুলো ছিল এগুলো নিয়ে আমার কাছে আসে, আমার রুমে ঢুকায় দেয় আমার সাথে থাকার জন্য। তারপর ওনারা আমার সাথে থাকে, উনি ওনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যায়। টাকা পয়সা নেওয়ার পরে উনি প্রত্যেকদিন এরকমই করতে থাকে। মানে আমার আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আবার আমি একটা গল্প নিয়ে উপস্থিত হলাম। আশা করি আমার গল্পটা আপনারা শুনবেন, জানবেন, আমার সাথে কথা বলবেন এবং কি আমার সব কিছু আপনারা জানবেন। জানার পরে আমার জীবন কাহিনী শোনার পরে আপনারা কি ডিসিশন নেবেন আমাকে জানাবেন। এর আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমার নাম হচ্ছে রাবিয়া আক্তার, আমার বাড়ি হচ্ছে কুমিল্লায়। কুমিল্লা শহর থেকে আমি আপনাদের কাছে এই কথাগুলো বলছি এবং কি আপনারা এই কথাগুলো আমার শুনবেন। আমি ক্লাস নাইনের ছাত্রী। নাইনে থাকাকালে আমি একটা ছেলেকে ভালোবেসেছিলাম। ভালোবাসার পর ওনার কাছ থেকে আমি ওনার সাথে আমার বাড়ি থেকে আমি পালিয়ে এসেছি। আমার বাড়ি থেকে আমি পালিয়ে এসেছি, ওনার সাথে থাকছি, ওনাকে বিয়ে করেছি। বিয়ে করার পর সে আমাকে ঠকিয়েছে, মানে ঠকানি তো বুঝতেই পারছেন, সে আমাকে ঠকিয়েছে, আমাকে এক জায়গায় রেখে অনেক দূরে চলে গেছে। সে নেশা করে, সে আমাকে বলে যে উনি নাকি নেশা করে না, কিন্তু ঠিকই সে আমাকে নেশা করে। নেশা করার পর সে আমাকে ঠকিয়ে ঠকিয়ে মিথ্যে কথা বলে। কেন সে আমাকে মিথ্যে কথা বলে? আমার ভালোবাসায় কি কোনো কমতি আছে? যে ভালোবাসায় কোনো কমতি আছে মিথ্যে কথা বলতে হয়? সে বাবা খায়, হিরোইন খায়, অনেক কিছুই খায়, কিন্তু আমাকে বলে সে কোনো কিছুই খায় না। কিন্তু ওনার চেহারা ছবি সব কিছু দেখে আমি বুঝি যে উনি খায় না, না খায়, কিন্তু উনি তো নিজে অস্বীকার করে। করলে কি হবে? এভাবে যেতে থাকে। সে শুধু আমার কাছে টাকা চায়, আমি ওনাকে টাকা দিই। যখন আমি ওনাকে টাকা দিতে না পারি সংসারের মধ্যে অশান্তি থাকে, কিন্তু উনি তো ঘরে কোনো বাজার সদাই কোনো কিছু করে না। এভাবে টা নেশার টাকা জোগাড় করতে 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 একদিন সে তার ফ্যামিলির কিছু বন্ধু বান্ধব, মানে ফ্যামিলির বন্ধু বান্ধবী, মানে তার ছোটোবেলায় যা বন্ধু বান্ধবগুলো ছিল এগুলো নিয়ে আমার কাছে আসে, আমার রুমে ঢুকায় দেয় আমার সাথে থাকার জন্য। তারপর ওনারা আমার সাথে থাকে, উনি ওনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যায়। টাকা পয়সা নেওয়ার পরে উনি প্রত্যেকদিন এরকমই করতে থাকে, মানে আমার সাথে লোক আনে, আয়না রাখে, রাখার পরে উনি এসব করে, করার পর সে এগুলো টাকা পয়সা দিয়ে নেশা পানি করে। কিন্তু আমার কাছে এগুলো আর ভাল লাগছে না। আমি কি করব নিশ্চয়ই আপনারা জানাবেন। আমি এরকম প্যারা আর নিতে পারতেছি না। আপনারা আমার এগুলো কথা আমি কারোর সাথে বলতে পারি না দেখেই কিন্তু আজকে আপনাদের সাথে বলছি। এরকম নেশাখোর জামাই কার কার কপালে আছে আমার নিশ্চয়ই কইবেন আর জানাবেন, যাতে এরকম নেশাখোর পাল্লায় আপনারা কেউ কখনো না পড়েন। আমি এখানেই রাখছি, খোদা হাফেজ।